উফ, বাঁচা গেল না। রোজ রোজই ভালো লাগে না এই ভিড় বাসে যাতায়াত করতে। আজকে তো কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আরে বাস, এই লাল স্কুটিটা কার? ওয়ে বলে বলে, আজকে না বাবাকে যেমন তেমন করে হোক এই স্কুটি কেনাতে আমাকে রাজি করাতেই হবে। এটা তো আমার চাই মানে চাই। বাবা, তোমার সাথে কিন্তু আমার একটা খুব জরুরি কথা আছে বাবা। এই গরমের মধ্যে ভিড় বাসে করে আমি আর যাতায়াত করতে পারছি না বাবা। আমাকে একটা এবারে স্কুটি কিনে দাও। আমি তো আজকে একটা স্কুটি দেখেও এসেছি, আমার ওটাই চাই। আর যদি স্কুটি না কিনে দাও আমি কিন্তু কাল থেকে কলেজ যাব না বাবা।
স্কুটি চাইছো না আটার তৈরি রুটি চাইছো মা আমার? আরে তোমার মতন বয়সে যখন আমি কলেজ যেতাম দু টাকা বাঁচানোর জন্য বাসের পিছনে দৌড়ে যেতাম।
তুমি শুনতে পেয়েছো দিদি বলছে স্কুটি না দিলে কলেজ যাবে না। আমাকেও কিন্তু তুমি যদি সাইকেল না কিনে দাও আমিও কিন্তু কাল থেকে স্কুল যাব না মা। বড়রা যা করে ছোটরা তো তাই দেখে শেখে নাকি? একটাও কথা বলবি না, চুপচাপ এখানে বসে রুটি তরকারিটা খেয়ে তারপর পড়তে বসবি। স্কুটি তো ওকে আমি দিচ্ছি। খুব বায়না হয়েছে তোদের, না কোনো বায়না মানা হবে না, বুঝতে পেরেছিস তো? দাঁড়া ওটাকে দেখে আসছি। বাবা বাবা, বড় বোন যা বলছে ছোট বোন তার পিছন পিছন যে ব্রাভো ব্রাভো। স্কুটি না হলে নাকি কলেজ যাবে না। এক কাজ করো, কাল থেকে আর কলেজ যেতে হবে না, পাশের বাড়ি একটা কাজের মাসি চাইছিল, ওখানে গিয়ে কাজ কর। আমি জানতাম আমি যা চাই কেউ আমার কথা শোনে না। হ্যাঁ, বোন চাইছে দেখবে বোনকে ঠিক সাইকেল দিয়ে দেবে, আমারও দেখি দুটো যা আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা হয়েছে গিন্নি, ওদের অত বকাবকি করো না। বলছি তোরা চায়ের সাথে সিঙ্গারা খাবি তো মা? আচ্ছা আমি বরং রামুর দোকান থেকে কটা গরমা গরম সিঙ্গারা নিয়ে আসছি। রামুর দোকানের সিঙ্গারা কিন্তু খুব ভালো। তো আমরা সিঙ্গারা খেতে খেতে আর চা খেতে খেতে বসে এই ব্যাপারটা নাই সলভ করবো। যাই তাড়াতাড়ি পা চালিয়ে যাই, মনে হয় ব্যাপারটা এবার ওই পঞ্চাশ টাকার সিঙ্গারাতেই সলভ হবে, নইলে তো একদম স্কুটি। যাই হোক রামু দে বাবা, আহ, পাঁচ পিস গরমা গরম সিঙ্গারা দে তো।
না, মনে হয় কান্নাকাটি করে কাজ হবে না। যাই আমি হাত মুখ ধুয়ে বরং ওই কলেজের রিহার্সালে লিড রোল পেয়েছি, আমি বরং তার প্র্যাকটিস করি। তোর ভালো লাগে না, কিচ্ছু হবে না। না আর আমি বায়না করব না, বায়না করা বরং আমি ছেড়েই দেবো। এই ছুটকি, যা তো তাড়াতাড়ি গিয়ে তোর দিদিকে ডেকে নিয়ে আয়, বল মা ডাকছে। আরে বাবাও এখন চলে এসেছে, আমি চাটা গরম করছি, ঠিক আছে? তারপর সবাই মিলে একসাথে বসে এখানে চা খাবো। এই দিদি, এদিক চল, মা ডাকছে তোকে। ও মা, দিদি কোথায় গেল? পাশের ঘরে নাকি? এই দিদি, ও মা, দিদির খাটেটা কে শুয়ে আছে? এই দিদি, একটা খাবো, দুটো খাবো, সব কটাকে চিবিয়ে খাবো। ও মা গো, ওমা ওমা তাড়াতাড়ি দেখবে চলো দিদির ঘরে কি। আমি প্রথম দিদি বলে ডাকলাম, ও খাটে ছিল না। আর পাশের ঘরে গিয়ে দেখছি খাটে কি একটা শুয়ে আছে। ডাকতেই দেখি মা একটা ভূত, কোন রকম পালিয়ে এলাম। এই শুনছো, বাড়িতে ভূত প্রেতের আখড়া হচ্ছে, শিগগির চলো। এই কে কে তুমি? কি চাই? কি কোথা থেকে এসছো? কেন এসছো? আমার মেয়ের শরীরে কি করছো তুমি? দেখো ওকে কি চাই তোমার বলো। আমাদের যদি সাধ্য মতো আমরা চেষ্টা করবো দেওয়ার, প্লিজ এখান থেকে চলে যাও। শাকিলার নাম আমার শেওড়াঙাতে থাকি, একটা স্কুটি দিলেই আমি হব বেজায় খুশি। হাউ মাউ চাও, মানুষের গন্ধ পাও।
শাকচুন্নির স্কুটি চাই, এ তো বাপের জন্মে শুনি নাই। আর ঠিক আছে শাকচুন্নি দেবী, আমি আপনাকে স্কুটি দেবো, তবে আমাকে একটু দুটো দিন টাইম দিন। আমি ওই সোমবার ব্যাংক খুললে ব্যাংক থেকে টাকাটা তুলে আপনাকে স্কুটি দিয়ে দেবো শাকচুন্নি দেবী।
টাইম দিলাম, বাবা টাইম দিলাম। বাবা সত্যি আমাকে স্কুটি দেবে তো? ও লাভ you বাবা, তুমি একদম বেস্ট বাবা in the world. Oh my god, তাহলে আমি সোমবার থেকে নিজে স্কুটি করেই কলেজ যাব। তুই এতক্ষণ নাটক করছিলি, এ কেউ আমাকে ঝেঁটা দাও। আজকে এই শাকচুন্নিকে তো আমি বাড়ি ছাড়া করেই ছাড়বো তোকে। ও মা ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কোনোদিন স্কুটি চাইবো না। ও মা গো, ছেড়ে দেবো? ঝেঁটা নি, দাঁড়া, তোকে আজকে ঝেঁটা দিয়ে তোর ভূত আমি আজকে ঝাড়। এই দিদি, তুই এরকম করেছিস কেন রে? তোর এরকম করা একদম ঠিক হয়নি। যদি কারো কিছু হয়ে যেত ভয় পেয়ে তখন? আরে থাম তুই, কারোর কিছু হতো না রে বাবা। আমি তো রাগ করে ঘরে গিয়ে রিহার্সাল করছিলাম। আমি এবার কলেজের নাটকে লিড রোল পেয়েছি না, জ্যোৎস্না রাতে শাকচুন্নির সাথে। সব গন্ডগোল তো করলি তুই, মাঝখানে তুই আমাকে ডাকতে এসে ভয় পেয়ে গেলি। তাই আমি ভাবলাম মা বাবাকেও যদি একটু ভয় দেখিয়ে এই সুযোগে স্কুটিটা হাতানো যায় তবে কেমন হয়।
আচ্ছা, বড় মেয়ে কলেজে ভালো অভিনয় করবে কিনা জানি না, তবে বাড়ির অভিনয় খুশি হয়ে কিছু গিফট এনেছি, দেখবে চলো সবাই।
ও ইয়েস, বাল্লে বাল্লে সাবা সাবা। ও thank you মা, thank you বাবা। আর এই দিদি, তোর স্কুটিতে আমাকে চড়াস আর আমাদের সব দর্শক বন্ধুদের thank you বলে দে।